আমরা পাকিস্তানকে খেদাইছি ইনুসরেও খেদাতি পারবানি জয় বাংলা স্লোগান একবার না পঞ্চাশ হাজার বার যদি করি সেটাও দেব জয় বাংলা জয় বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর মাথায় প্রস্তাব করা হলো তাহলে জিয়ার রহমানের মুক্তি একদিন না একদিন কেউ না কেউ প্রস্তাব করবে কেউনে দেড় দুই লাখ আওয়ামী ছাত্র লীগের লোকজন এমনি রাস্তাঘাটে টুকটাক আন্দোলন করতেছে বাথরুম খুঁজে পাচ্ছে না আর যখন দুই আড়াই কোটি আওয়ামী লীগের লোকজন আসবেন তখন এরা কনে ফলাবেন তা আসবে আমি নিজেই তো আসতে পাঁচই আগস্টের পরে বিএনপির তে করা ধরতেছি আরে ছাত্র সমান কিরা ভূত দেয় কিন্তু ভূতই রাও না এটা দেয় আর এখন যিনি আছে কিন্তু বিশ্ব হয়ে রাস্তা ইনুর সাহেবের বাপের রাস্তা ইন্ডিয়া তোমার দেখেন এই যে ফেব্রুয়ারি মাসে মহান স্বাধীনতা দিবস ও বিজয় দিবসে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস বিজয় দিবসের মাস কিন্তু একুশে ফেব্রুয়ারিটা সকল শহীদের প্রতি আমরা শ্রদ্ধা এবং স্মরণের বিনিময়ে আজকের এই মাসটাকে বলা হয় একুশে ফেব্রুয়ারি মাস এবং এর ভিতরে হাজার হাজার ভালোবাসা বিনোদনের এই মাসটা জুড়ে এই মাসে সকল শহীদের প্রতি আমাদের সাধারণ যত গরিবাসী এই গরিবের ভালোবাসার ও আত্মত্যাগের বিনিময় আজকের এই শহীদ এ কিন্তু কেউ এই বিশ্ববিদ্যালয়ের থেকে যদি একজন লোক যায় এই শহীদের খাতায় তা গরিবের থেকে আসে দশজন তা আমাদের এই বিজয়টাকেও ধরে রাখতে হবে এবং আপনারা দেখতেছেন সামনের দিন এই যে বিভিন্ন সাংস্কৃতিক মন্ত্রণালয় থেকে যে পোস্টার পোস্টারগুনও লাগানো হচ্ছে এই পোস্টার গুনন সম্পূর্ণ ভিত্তিহীন এর কোনো ভিত্তি নাই এই পোস্টারে কিছু কিছু জিনিস ভুল আছে যে ভুল ভুলগুন আমাদের একাত্তর ও বাহান্নকে ডাকার চেষ্টা করতেছে এখন আমরা এটাকে বিশ্বাস করি না এই সাংস্কৃতিক মন্ত্রণালয়কে বলব এটা সম্পূর্ণ উদ্ঘাট করে দিতে এবং এই মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছে তার পদত্যাগের দাবি করি আমি একজন মানে কি মস্তিষ্ক বলো ভালো মস্তিষ্ক নেন কি খারাপ মস্তিষ্ক নেন বিলিয়ান মনে করেন কি অশিক্ষিত মনে করেন আমি মনে করি এরা এইটা সম্পূর্ণ বুয়া এরা যে পোস্টারগুলো টাঙাচ্ছে এটা বুয়া আর আওয়ামী লীগ আসবে আওয়ামী লীগের তিনটে গ্রুপ কেউ যদি বলে কীরকম গ্রুপ যারা বিগত দিনে পার্লামেন্ট সদস্য উপজেলার চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপজেলা আওয়ামী লীগের সন্তান এরা অনেকে দাবাই বেড়াইছে এরা কেউ দেশে নেই কিন্তু যারা গরিব পরিবারের থেকে আওয়ামী লীগকে ভালোবাসত আওয়ামী রাজনীতিকে বিশ্বাস করে আর কি বলবো এখন তো বেশিরভাগ মানুষ আওয়ামী হয়ে গেছে পাঁচই আগস্টের পরে এই হত্যাকাণ্ড হত্যাকাণ্ড দে আমি নিজেই তো আসতে পাঁচই আগস্টের পরে বিএনপির তো আওয়ামী করা ধরতেছি কারণ আমার নিজের দ্বারা একটা গৌরব কারণ আমি যখনই দেখেছি শেখ সাহেবের মাথায় করেছে তখন আমি এটা বুঝতে পারিছি যে তাহলে আমার ওই জিয়া রহমানের মাথায় প্রস্তাব করবে এই বাঙালি যখনই বত্রিশ নম্বরে আগুন দেশে তখন আমি বুঝতে পারিছি যে ওই জিয়াউর রহমান সাহেবের মাদারটারও ক্ষুণ্ণ করা হবে তাই এটা আমরা সাধারণ যারা নাগরিক আমরা বাঙালি যারা আমাদের জাতীয় নেতৃবৃন্দদেরকে যারা ভালোবাসি জাতীয় নেতৃবৃন্দদেরকে যারা শ্রদ্ধা করে আমরা আগামী দিনের পথ দেখার স্বপ্ন দেখি তাদের মাথায় এই টুকুস্কানি আছে। যে বত্রিশ যতক্ষণ আগুন দিলে তাই একদিন জিয়া রহমানের ওই বিটে বাড়িতে আগুন দিতে পারে যতক্ষণ বঙ্গবন্ধুর মাথায় প্রস্তাব করা হলো তাহলে জিয়া রহমানের মুখে একদিন একদিন কেউ না কেউ প্রস্তাব করবে তা এই নিন্দাটা নিয়ে আমি বিএনপিকে বলবো তারেক রহমানকে বলবো এবং বিএনপির যে চার চারপারসনের উপদেষ্টা আছে সাবেক ছাত্রলীগের নেতৃবৃন্দ ফজলুল সাহেবকেও বলবো যে আপনি একজন বিগ পলিটিশিয়ান আপনি এই জিনিসটা নিয়ে তারেক রহমানের সঙ্গে কথা বলেন কারণ এটা যদি কথা না বলেন আমাদের এই জাতীয় নেতৃবৃন্দ মাথায় প্রস্তাব করা এটা কিন্তু চারটে গানি কথা না এবং এটা আমরা মানতে পারতেছি না আমরা গরিব যারা আছে আমরা মানতে পারতেছি না জয় বাংলা স্লোগান একবার না পঞ্চাশ হাজার যদি করি সেটাও দেব। তাদের জন্য এই বাঙালির জন্য না কিন্তু ওই বাঙালির জন্য সাত কোটি বাঙালির জন্য আমাদের ওই স্লোগানটা ছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু এটা জিয়ার রহমানও দিছে এটা অন্য অন্য নেতৃবৃন্দরাও দিছে তাহলে আপনি না আমি না সমগ্র বাঙালি স্লোগান ছিল এই যে জামাত শিবির যে কথাবার্তা বলতেছে এরা তো প্রকৃত মুসলিম লীগের সদস্য এখন এই মুসলিম লীগটা কিসের জন্য ভাঙ্গা হলে এটা অনেকেই জানে শুনে মনে করেন আমাদের সামনে ধোকাবাজি করে এটা তো ছিল বাংলাদেশ আওয়ামী লীগ ছিল আগে মুসলিম লীগ সেখান থেকে ভাঙ্গি হলে আওয়ামী মুসলিম লীগ এখন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মীয় লোকের একটাই দল ছিল সেটা আসছে আওয়ামী মুসলিম লীগ এখন হিন্দু মানুষ যারা বৌদ্ধ মানুষ যারা খ্রিস্টান ধর্মীয় যারা তাদেরা এটা সংকোচ বোধ মনে করতো যে আমরা হিন্দু মানুষ হয়ে কেন আমরা মুসলিম লীগ একটা সংগঠনের সাথে জড়িত থাকতো এটা জাতীয় নেতৃবৃন্দরা চিন্তাভাবনা করে ওই আওয়ামী মুসলিম লীগ ভাঙে আওয়ামী লীগ গঠনতন্ত্র হলো যে আওয়ামী লীগ গঠনতন্ত্র হলো এই দলটা যেন সকলে মিলে করতে পারে আপনি দেখেন শেখ সাহেব বাইরে থাকাকালীন কি মানে শেখ সাহেব বললে কিরকম একটা দেখা যাবে বাঙালি জাতির জনক শেখ মুজিবুর রহমান যখন বাইসে ছিল জীবিত থাকাকালীন জিয়ার রহমান সাহেব কোন দল করত একটু আমার একটু ধারণা কম আছে তখন জিয়ার রহমান সাহেব কোন দল করত এটা কেউ যদি জানেন তা চ্যানেলের কমেন্টে বলে দেবেন যে জিয়ার রহমান সাহেব কোন দল করত এই যে বিএনপি তারপর বর্তমান যে জামাত এর যে নিবন্ধন কত সালে যাদের নিবন্ধন উনআশি যাদের নিবন্ধন তিরুয়শি এবং তারা যদি এই দেশে রাজনীতি প্রতিষ্ঠা করতে চায় তা আমরা রিক্সাওয়ালারাও পার্লামেন্ট সদস্য হবো এটা কিন্তু অস্বাভাবিক কিছু না আমি তো আগেই বলেছি যে ভাই খুলনা ফে নির্বাচন করব। তা কোশির জন্য নির্বাচন করব। এটার একটা ব্যাখ্যা আছে যে দেশের সাধারণ ছাত্র জনতা দিয়ে যদি নির্বাচন করানো হয় তাহলে আমাদের মতন মানুষের দেশে নির্বাচন করবে ছাত্রদের যদি কোথাও একটা ভোট থাকে আমাদের রিক্সাওয়ালাদের পাঁচটা ভোট আছে কারণ আমরা তো রিক্সাওয়ালা আমাদের তো মার্কা মারা আমাদের তো চুরি করার কোনো ঘটনাই নেই বাপের বিটে বাড়ি নেই ব্যালেন্স নেই আমরা কি চুরি করবো শিক্ষা দীক্ষা জানি না চুরি করার কোনো সুযোগ নেই আর যদি চুরি করি আপনারা ওই সময় বলতে পারবেন যেহেতু রিক্সালার তো এমপি হইলো বাপের তো কিছু ছিল না এমন এত কোটি টাকা কিনতে ভালো আপনারা বলতে পারবেন কিন্তু এই যে বাপের দুই পাঁচ কোটি টাকা অত্তমিত্য আছে তারপরে এমপিও দাঁড় পরে হাজার হাজার কোটি টাকার মালিক আর তখন ওই পূর্ব যে অর্থ আছে ওই অর্থ ধরে টান দেবে যে আমি এতদিন ব্যবসা করে এই করেছি আমাদের তো গরিব মানুষের কিছু নেই আপনার দেন যখন ইউনুস সরকার কি অন্য কোনো সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে নির্বাচন দিতে পারবে না এটা আপনিও জানবেন আমরাও জানবানি সর্বোচ্চ আর অল্প কিছু দিন আসে সে এরপরে তার ওই দেশের তে বিতাড়িত হতে হবে দেন এতদিন আমরা সারে জলম কয়ে আসতে এই আমি তো তেইশ বছর কই আসতেছি খালেদা জিয়ার কালো ভেঙে দাও গুড়িয়ে দাও তা আমরা সমগ্র বাঙালি ডক্টর রিনুসির হাত এবং পা দুটোই দাবি করবানি আর কিছুদিন পরে দেশের গরিব যদি না খায় মরে তা আমরা নবেল বিজয় দিয়ে কি আর দেবো নবেল বিজয় আমরা কি হবে নবেল মাথায় দিতে হবে না গায়ে ভরতে হবে নবেল তো ইনুসির গলায় দিয়ে দেশে ভাড়া কুবা মাসে তো ছয় সালে এখন সেই নবেল নিয়ে আমাকে চব্বিশ সালে মানুষ না খায় মরতেছে আজকের সমস্ত দেশ রাস্তাঘাট সব ব্লক করে করে ছাত্রছাত্রীরা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে কি ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে এটা মেয়ে মুই মাস্ক দিয়ে সে খালি রিক্সাটা রেখা যাচ্ছে একটা ছেলে মুই মাস্ক দিয়ে রিক্সাটা রেখা যাচ্ছে মানে সমস্ত শত্রু কি রিক্সালারাই কি আছে ছাত্রকে শত্রু আর কোনো গাড়ি শত্রু না নিউ মার্কেটের দারোয়ান দশ টাকার বিনিময়ে একটা সিএনজি রে দাঁড় করাচ্ছে আমাদের রিক্সা খেদায় দিয়ে তাই রিক্সালার একটা হসপিটালের সামনে দাঁড়াতে পারতেছে না একটা ভালো মার্কেটের সামনে দাঁড়াতে পারতেছে না রিক্সালাদের কি দোষ করেছে রিকশালাদের কি দোষ করেছে রিক্সালারা কি মানুষ নেয় দেশের রিক্সাওয়ালারা ট্যাক্স দেয় না আমরা যদি প্রতি মাসে বারো হাজার টাকা ইনকাম করি সর্বনিম্ন পাঁচশো টাকা মাল ক্রয়ের ক্ষেত্রে আমরা ট্যাক্স প্রদান করি আমরা কোন ক্ষেত্রে পিছিয়ে আসি খালি আমরা পিছিয়ে আসি আমাদের মানসম্মান আত্মবিশ্বাস নিয়ে আমরা গরিব আমাদেরকেও সম্মান দেয় না আমাদেরকেও আত্মবিশ্বাসের সাথে ভালোবাসে না জন্য আমাদের মানসম্মান খুন্নতি আসছে আমরা অনেকেই কথা বলতে গেলে আওয়ামীগ হচ্ছে অনেকেই কথা বলতে গেলে বিএনপি হচ্ছে কিন্তু আমরা তো কোনো দলদারি করি না আমরা আমাদের লেজ অধিকারের দাবিতে জানাচ্ছি আমরা কোনো বলিনি শেখ হাসিনা পতনও আমরা কোনো বলিনি খালদা জিয়া পতন আমরা কোনো বলিনি ডক্টর পতনও আর যদি বলতেই হয় তা আমরা পুরো বারো কোটি গরিব একসাথে বলবো আমাদের কৃষকের কোনো ভ্যালু নেই আমাদের গরিব সাধারণ রিক্সালাদের কোনো ভ্যালু নেই ঘাট শরমিকির ভ্যালু নেই একটা ফুটপথের আকারের কোনো ভ্যালু নেই যা ভ্যালু আছে ছাত্র সমাজ আর সরকারি চাকরিজীবী আর পলিটিশিয়ান তাই এদেরকে নিয়ে দেশ চালান আমাদের গরিবের ভ্যাট কমাই দিন ওই আপনি যে দেশে থাকেন আমেরিকা লন্ডন এই জাতীয় করেন গরিবের আর্ধেক ব্যাট তাহলে আমরা বুঝবা যে না আমাদের কিছু আলু তো আমাদেরকে ভালোবাসে সরকার আমাদের ব্যাটও তাদের সমতুল্য নিচ্ছেন আমাদের কাজও দিচ্ছেন না আমাদের ক্ষুধাও মাতৃ পারতেছেন না তাহলে আমাদের কি আছে। আমরা একটা ভাড়া নিয়ে যাইতে পারি না কোথাও সত্তর রাত ঘুরে যাইতে হবে সাতশো মাইল ঘুরে যাইতে হবে আমাকে ভাড়া দে ইনুর সাহেবের বাপের রাস্তা এটে ও তো তার কদিন পরে ফলায় চলে গেল এমন দেড় দুই লাখ আওয়ামী লীগের ছাত্রলীগের লোকজন এমনি রাস্তাঘাটে টুকটাক আন্দোলন করতেছে তাইতেই গিয়ে আছে প্রস্তাবস্তা পে যাচ্ছে বাথরুম খুঁজে ভাসছে না আর যখন দু কোটি আওয়ামী লীগের লোকজন আসবেন তখন এরা কনে ফলাবে না এমন তো দেখতে যে আওয়ামী লীগের জেনারেশনে মারামারিও আসছে তাহলে আর কিছুদিন পরে তো আরো বেশি করে বাড়বে তা তোমরা যত তাড়াতাড়ি সম্ভব বিমান টিমান ঘুষাও শেখ হাসিনা ফল আসতে হয়ে তোমারা কোন বর্ডার দিয়ে দাবা তোমাকে তো একটা বর্ডার রাখতে হবে ইন্ডিয়ার সাথেও খারাপ ব্যবহার করিস যে ফাটা ধরে ইন্ডিয়াতে যাবা তারও কোনো সুযোগ আরে ছাত্র সামান্য বুদ্ধে কিন্তু বুথির ও এটা এঁটে দেয়নি এরা বুথির এডে দিয়ে যাবে না ইরিজনি সল সলে বিয়ে সাধি ভাই বুঝছেন আমরা গরিব মানুষ তো আমাকে ফ্যাটে লাথি মারতেছে আমরা ওকে পুরো জাতির মাথায় লাথি মারিয়ে দিবানি কারণ আপনি দেখেন শেখ সাহেবের মাথায় দেখুন প্রস্তাব করেছে আমরা বারো কোটি মানুষ আমরা না খাই মরতেছি আমাদের বাচ্চাকে চিকিৎসা নেই আমাদের বিটে বাড়িতে থাকতে পারতেছি নে আমরা কারেন্ট বিল দিতে পারতেছি নে ঘর ভাড়া দিতে পারতেছি না তা আমরা শিক্ষিত সমাজ দেখি আরবো আমরা ওই সময় সাধারণ পায়চালিত রিক্সা লারা আমরা সাধারণ ছাত্রদের ভাষা ছিলাম এখন আমাদের রিক্সায় বদল লোকরা উম টাকা ও পার্সা মামা আপনাদের অনেক কষ্ট হয়ে যাবে তা আমি আপনাদের এই শিক্ষিত সমাজকে বলব আপনাদের মাথা পরে আমরা হিসাব করি গরিব মানুষ আমরা কষ্টের জন্যই তো আইছি তা নাহলে আমরা কি এনে আরামের জন্য রিক্সা চালাতে আইছি আমরা আপনাদেরকে নিয়ে দূরপাল্লায় স্টেশনে পৌঁছে দেবো আপনারা আমাদেরকে কেউ একশো টাকা দিবেন কেউ পঞ্চাশ টাকা দিবেন তারই বিনিময়ে আমরা এনে কষ্ট করতে আইসি আপনাদের মায়া দেখানোর জন্য আমরা এনে আসিনি আর যদি মা দেখাতে হয় তাহলে ভার টাকাটা দিয়ে দেন এত করে বলতে মামা আপনাদের কষ্ট হয়ে যাবে আপনাদের পরিশ্রম হয়ে যাবে তা আমরা কিসের জন্য হাত দুটো দেখেন দিন আমাদের পাঁচ তলায় এরকম হয়ে গেছে তা আমাদের তো আশা আকাঙ্ক্ষা নেই আমরা গরিব আমাদের কোনো আশা নেই আকাঙ্ক্ষা নেই আমাদের সন্তানদেরকে ভালো একটা কাপড় দিতে পারবো না ভালো একটা স্কুলে পড়াশুনো করাতে পারবো না কিসের জন্যই পারবো না আমরা গরিব আমরা বুধাই হয়ে গেছি সরকারের দ্বারাই বারো কোটি গরিব হয়ে গেছে ভাঙ্গা চড়ান চড়াতে হবে যে সরকার আসবে যে সরকার আসবে সে যদি এই গরিবির কোনো কিছু না করে গরিবের সুরা যদি না করে তাই এদের গলায় জুতো মারি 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 এবং আমাদের এই সাধারণ ছাত্র ছাত্রীদের দ্বারা আমাদের একটাই অনুরোধ আমাদের রাস্তা যদি না খুলে দে আমরা যদি পেটে বাঁধতে যদি আমাদের সন্তানদেরকে মানুষ না করতে পারি আমাদের সন্তানরা যদি রাস্তায় দাঁড়ায় পড়ে ওই ডেন্ডি খাচ্ছে ওই মাদক খাচ্ছে ওই বাবা খাচ্ছে আর তার তাস খেলবে তাহলে কি আসছে আমাকে দেশটা আমাকে দেশটা সঠিকভাবে যদি পরিচালনা করেন আমাকে গরিবকে দিকে তাগান আমাদের দ্বারা স্কুল খুলে দিচ্ছেন প্রাইমারি প্রাইমারি স্কুল আর যারা সরকারি চাকরি করে তাদের দ্বারা কি খুলে দিচ্ছেন অগ্রহানি স্কুল বিকার উন্নিশা স্কুল আর আমাকে দেয় হুটো থাল উকে দেয় কাছের তাল এর পরের বিধি ব্যবস্থা পরবানি আর আমাদের সকল পায়ের রিক্সাওয়ালারা না খেয়ে যাচ্ছে মরেই যাচ্ছি বাল বাচ্চা যাচ্ছে না খেয়ে মরতেছে তা আগামী দিন এই মাসে তো আমলি কর্মসূচি যাচ্ছে। আমরা এই মাসে কর্মসূচি দেব না কারণ এই মাসে দিলে সাধারণ মানুষ কবেন ওই রিক্সাওয়ালারা মানে আওয়ামী লীগ রিক্সাওয়ালা রুপি ফিরে আছে আমরা এই মাসে দিলাম না আমরা মার্চ মাসে আপনাকে তা ভালো ফালি দেয় নি বানি আমাদের যখন গরিবের পেটে যখন লাথি মারতেছেন আপনাদের শিক্ষিত সমাজের মাথা ভরে আমরা প্রস্তাব করি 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 এবং সাধারণ ছাত্ররা যদি আমাদের দিকে না তাকায় পরবর্তীতে আবার ওই দেশে যুদ্ধ হবে এবং এটা বাংলাদেশ বারবার স্বৈরাচারের জন্ম হবে একবার না বারবার স্বৈরাচারের জন্ম হবে কেউ যদি মনে করে একজন স্বৈরাচারে এই দেশ বিতাড়িত হয়েছে তাহলে আপনারা ভুল করতেছেন এই দেশে বারবার স্বৈরাচারের জন্ম হবে আপনি কোন স্বৈরাচারের নাম দিচ্ছেন আমি খন্দকার মুস্তাকের তো শুরু করে এই পর্যন্ত শেখ হাসিনা পর্যন্ত স্বৈরাচারের নাম বলতে পারি আর এখন যিনি আছে কিন্তু বিশ্ব স্বৈরাচার বাংলাদেশের টাকা দিয়ে বাইরের দেশে এক টাকা বিশ পয়সা সুদই টাকা খাটাচ্ছে আর আমার দেশে তিন টাকা সুদ খাটাচ্ছে এ নাস্তিকের বাস্তা এর বাংলাদেশের একজন উপদেষ্টা চেয়ারে বসাইছে আমরা বাঙালি আমরা নীলজ্জ বে হ্যা আমরা পাকিস্তান খেদাইছি ইনুসরেও খেদাচ্ছি পারবানি